নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী পাঁচ দশমিক দুই পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো নয়ের মধ্যে দেখবা সমাধান সেট নির্ণয় করো, আঠারো থেকে বাইশ টোটাল পাঁচটা অঙ্ক আছে। আজকের এই পর্বে আমরা আহ কত নাম্বারটা আঠারো নাম্বার এবং এই উনিশ নাম্বার এই দুইটি অঙ্ক এই পর্বে সমাধান করব। নেক্সট পর্বে বাকি তিনটা সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটা স্টার্ট করি। এখন দেখো আমরা আঠারো নাম্বারটা আগে সমাধান করব, সেটা হচ্ছে সমাধান সেট নির্ণয় করতে হবে। Three by x plus four by x plus one equal to two. তো এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমত কি করব, আর লসাগু নিব। তো এখান থেকে লসাগুর সিস্টেমটা হচ্ছে সবগুলাই কিন্তু লসাগু নিতে হবে। এক্স আর এক্স প্লাস ওয়ান এর লসাগু হচ্ছে x into x plus one. আমরা প্রথমত আমরা লসাগু নিব। তো দেখো আমরা লসাগু নেই, নিলাম x into x plus one. আমরা অক্ষরের ক্ষেত্রে বা চলকের ক্ষেত্রে লসাগুর সিস্টেম জানি, সবগুলো লিখতে হয়, মানে ভিন্ন রকম থাকলে, আর একই রকমের যদি একাধিক থাকে সর্বোচ্চ পাওয়ারটা লিখতে হয়। এখন হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করে আমরা উপরে বসিয়ে দিব। তাহলে এক্স দ্বারা এটাকে ভাগ করলে এক্স এক্স এ কারা থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এই এক্স প্লাস ওয়ান কিন্তু উপরে থ্রির সাথে গুণ, অর্থাৎ লবের সাথে আমরা ডাইরেক্ট গুণ করে দিতে পারি, অথবা আমরা ইনটু আকারে রেখে দিতে পারি, পরে গুণ করতে পারি। আমরা ডাইরেক্ট গুণ করে দিই। থ্রি দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, থ্রি দ্বারা এক্স কে গুণ করলে আসবে থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা ওয়ান কে গুণ করলে থ্রি একে থ্রি, প্লাস আছে প্লাস দিলাম। আবার হর দ্বারা লসাগুকে আমরা ভাগ করব, তাহলে x plus one x plus one কাটা থাকবে হচ্ছে এক্স। এক্স দ্বারা আমরা যদি ফোর কে গুণ করি তাহলে কি আসবে, ফোর এক্স আসবে। তো লিখলাম four x equal to two, বা থ্রি এক্স আর হচ্ছে ফোর এক্স মিলিয়ে হবে সেভেন এক্স, আর এখানে প্লাস কত আছে থ্রি। এই এক্স কিন্তু ব্র্যাকেটের সাথে গুণ, এক্স এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ওয়ান কে গুণ করলে এক্স থেকে এক্স ইকুয়াল টু টু। এখন আমরা কি করতে পারি, আর গুণন করব, এটা নিচে কত আছে ওয়ান, এইভাবে কোনাকুনি গুণ করব। তো দুই দ্বারা এটারে গুণ করলে হবে two x square plus two দ্বারা এক্স কে গুণ করলে আসবে টু এক্স সমান, এবং এই ওয়ান দ্বারা যদি আমরা উপরটাকে গুণ করি উপরে যা আছে তাই হবে, বা two x square plus two x seven x plus এই পাশে আনলে মাইনাস থ্রি প্লাস এই পাশে আনলে হবে মাইনাস ইকুয়াল টু জিরো, বা টু এক্স স্কোয়ার প্লাস এর টু এক্স থেকে মাইনাসের সেভেন এক্স বাদ দিলে মাইনাসের আরও থাকবে ফাইভ এক্স, আর এখানে minus three equal to zero. তো এখন আমরা এটা দেখে কিন্তু বুঝতেছি এটা একটা মিডল টার্ম হবে। তো আমরা এমনভাবে মিডল টার্ম করব যাতে ফাইভ এক্স কে ভাঙলে যেন প্লাস মাইনাস করলে যেন ফাইভ এক্স হয় এবং ইকুয়েশন করলে যেন প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। আমরা জাস্ট শুধু সহগগুলোর গুণ করব। এখানে সহগ আছে টু, এখানে হচ্ছে সিক্স, তো টু আর সিক্স গুণ আর টু আর থ্রি গুণ করলে আসবে সিক্স, সিক্স কে যদি আমরা সিক্স দ্বারা ভাগ করি কত আসে? ওয়ান আসে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, ভাগ টু এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা সব বড়টা লিখবো সিক্স এক্স, তাহলে লিখবো six x minus a minus a plus, তারপর লিখবো ওয়ান এক্স, লিখলাম মাইনাস থ্রি ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন এখন আমরা কমন নিতে পারি। আমরা যে কমন নেই, প্রথম এই দুইটা থেকে আমরা টু এক্স কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? Two x. কেন? টু আর সিক্স এর মধ্যে টু কমন যায়, এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে এক্স কমন যায়। তাহলে আমরা টু এক্স কমন নিয়ে একটা ব্র্যাকেট দিব। কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। এখন এই টু এক্স দ্বারা আমরা এই দুইটাকে ভাগ করব, তাহলে টু টু কাটা, এক্স এক্স স্কোয়ার কাটলে আরেকটা এক্স থাকবে, মাইনাস মাইনাস, আবার টু এক্স দ্বারা আমরা এইটাকে ভাগ করব। তো আগে সংখ্যায় সংখ্যায় ভাগ করি, টু সিক্স এর মধ্যে তিনবার যায়, এক্স এ এক্স এ কাটা, তার মানে শুধু থ্রি, এখানে প্লাসের জায়গায় প্লাস। দেখো এখানে এক্স আছে বাট এই জায়গার মধ্যে এক্স নাই, তাহলে আমরা কমন নিতে পারবো না। এখানে সব ওয়ান আছে, ওয়ান এবং এখানে থ্রি থেকে আমরা ওয়ান কমন নিতে পারি। ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স একে এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস তিন একে তিন ইকুয়াল টু জিরো। এখন যেহেতু ব্র্যাকেট দুইটা মিলছে, তার মানে আমাদের মিডল টার্মটা হয়েছে। আমরা দুইটার থেকে কটা লিখবো? একটা, এবং ব্র্যাকেট ছাড়া কি আছে? Two x plus one equal to zero হয়, তাহলে তাহলে আমরা বলতে পারি এই ব্র্যাকেট সমান জিরো, আবার এই ব্র্যাকেট সমান zero, x minus three equal to zero, অথবা অথবা আমরা বলতে পারি two x plus one equal to zero, বা x equal to minus three, এই পাশে আনলে হবে প্লাস থ্রি, তার মানে আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম? থ্রি পেলাম। আর এদিকে বা টু এক্স সমান প্লাসের ওয়ান, এই পাশে আনলে হবে মাইনাসের ওয়ান, বা এক্স ইকুয়াল টু টুটা ইন্টু এই পাশে আনলে ভাগ হবে, এখানে হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে আমরা এক্স সমান আরেকটা মান পেলাম, সেটা হচ্ছে মাইনাস হাফ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক্স এর মান কয়টা পেলাম? দুইটা। যেহেতু আমাদের সমাধান সেট নির্ণয় করো, তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় সমাধান সেট। তারপর সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করতে পারি, সমান সেটকে আমরা দ্বিতীয় ব্র্যাকেটে লিখতে হয়। প্রথম এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখব থ্রি এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস হাফ, এবং এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই আঠারো নং প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, এখন দেখো উনিশ নম্বর প্রশ্নের সমাধান, আমরা এটা সমাধান করব। তো এটাকে আমরা দুই তিন ভাবে সমাধান করতে পারি। তো তার মধ্যে বেস্ট ওয়ে যেটা, এটা আমরা সমাধান করব। আমরা চাইলে এখানে প্লাস ফাইভ আছে, এটাকে আমরা ভাঙিয়ে তিন আর দুই যদি আলাদা করি, তিন আর দুই আবার যোগ করলে কিন্তু পাঁচই হয়। এখান থেকে দুই যদি আমরা এই পাশে একটা লিখি আর এটা যদি আমরা ওই পাশে পাঠাইয়া দেই তাহলে কিন্তু করা যায়। আমরা কিন্তু আরেকভাবে করতে পারি, দেখো কিভাবে। এখানে এটা আছে প্লাস, ওই পাশে গেলে কি হবে মাইনাস হবে, আর এখানে থাকবে হচ্ছে আর two x plus six by two x plus one সমান ফাইভ, এটা প্লাস এই পাশে আনলে হবে minus x plus seven by x plus one. এখন এদিকে আমরা লসাগু নিব, আর এই পাশে যা আছে সেটাই লিখে দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা লসাগু নিতে পারি, ফাইভ এর নিচে হর এক আছে, এক এবং এক্স প্লাস ওয়ান এর লসাগু এক্স প্লাস ওয়ান এর লসাগু হবে। এখন আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ, এটা নিচে তো এক আছে, এক দ্বারা এটাকে ভাগ করলে এইটি হবে। আবার এই এক্স প্লাস ওয়ান দ্বারা কিন্তু ফাইভ কে গুণ করতে হবে, আমরা এক গুণ করে দিব, ফাইভ দ্বারা এক্স কে গুণ করলে আসবে ফাইভ এক্স প্লাস ফাইভ দ্বারা ওয়ান কে গুণ করলে ফাইভ, এখানে মাইনাস আছে দিব মাইনাস। এখন x plus one x plus ওয়ানের মধ্যে একবার যায়, এক দ্বারা যদি আমরা এক্স প্লাস সেভেন কে গুণ করি এক্স প্লাস সেভেনই হবে, যেহেতু মাইনাস দিচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স মাইনাস সেভেন লিখতে হবে, বা two x plus six by two x plus one equal to five x থেকে যদি আমরা একটা এক্স বিয়োগ করি তাহলে কত আসবে ফোর এক্স। আর এখান থেকে প্লাসের ফাইভ থেকে যদি মাইনাসের সেভেন বাদ দিই তাহলে থাকবে হচ্ছে মাইনাসের টু, আর নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন আমরা কোনা কোণে আর গুণন করব এইভাবে আর এইভাবে, তো গুণ করি এখানে two x plus six, two x plus six এর সাথে কোনটা গুণ করব এইটা, মানে এক্স প্লাস ওয়ান গুণ আমরা গুণ আকারে রেখে দিলাম। এখন এইভাবে গুণ করব, তো এখানে হচ্ছে four x minus two into two x two x plus one. এখন আমরা ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ করে দিব, অর্থাৎ এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটটা গুণ করে দিব। টু এক্স দ্বারা এই দুইটাকে গুণ, টু এক্স দ্বারা এক্স কে গুণ করলে আসবে টু এক্স স্কোয়ার, সবগুলা প্লাস আছে আমরা প্লাস দিব। আবার টু এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে টু এক্স একে টু এক্স প্লাস সিক্স দ্বারা এই দুইটাকে গুণ, সিক্স দ্বারা এক্স কে গুণ করলে আসবে সিক্স এক্স প্লাস আর সিক্স একে সিক্স, ফোর এক্স দ্বারা দুইটাকে গুণ করবো, ফোর এক্স দ্বারা আর টু এক্স কে গুণ করলে আসবে eight x square plus four x দ্বারা যদি ওয়ান কে গুণ করি ফোর এক্স একে ফোর এক্স। এখন মাইনাস টু দ্বারা এই দুইটাকে গুণ করবো, মাইনাস টু দ্বারা যদি আমরা টু এক্স কে গুণ করি মাইনাস ফোর এক্স আসবে, মাইনাস ফোর এক্স। আবার মাইনাস টু দ্বারা মাই প্লাস ওয়ান ওয়ানকে গুণ করলে প্লাস মাইনাস টু আসবে, কত আসবে মাইনাস টু। বা এখন এখানে আমরা একটা ইকুয়েশন করি, two x square plus two x আর সিক্স এক্স মিলাইয়া হবে এইট এক্স প্লাস সিক্স সমান এখানে এইট এক্স স্কোয়ার প্লাসের ফোর এক্স মাইনাসের ফোর এক্স কি কাটা, প্লাসের ফোর এক্স আর মাইনাসের ফোর এক্স কাটা, থাকবে হচ্ছে মাইনাসের টু। তো তারপর দেখো ইকুয়েশনটা কিভাবে করতে হবে। এখানে আমরা একটা কাজ করতে পারি, সেম আঠারো নাম্বার মতন আমরা লিখবো কি আছে two x square plus eight x plus plus six এর জায়গায় plus six, eight x square plus এই পাশে আনলে হবে মাইনাসের, আর মাইনাসের টু এই পাশে আনলে হবে প্লাসের টু ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন টু এক্স স্কোয়ার থেকে যদি আমরা মাইনাসের এইট এক্স স্কোয়ার বাদ দিই তাহলে মাইনাসের আরো সিক্স এক্স স্কোয়ার থাকবে, আর এখানে প্লাসের আছে হচ্ছে এইট এক্স, প্লাসের টু প্লাসের হচ্ছে সিক্স প্লাসের কত হবে প্লাসের এইট হবে ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন দেখো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, প্রত্যেকটার থেকে সংখ্যা six eight eight six eight eight, এখন আমরা এই সিক্স এইট এইট থেকে আমরা টু কমন নিতে পারি, প্রত্যেকটাকে টু দ্বারা ভাগ করা যায়। যেহেতু আমরা জানি মিডল টার্ম করতে হলে পাওয়ারের সামনে মাইনাস থাকতে পারবে না, সেই জন্য আমরা মাইনাস টু কমন নিব। তো মাইনাস টু যদি আমরা কমন নিই প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন, তাহলে টু সিক্স এর মধ্যে কয়বার যায় তিনবার, সাথে হচ্ছে x square three x square হবে, মাইনাসটা প্লাস হয়ে গেছে, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস টু, আটের মধ্যে কয়বার যায় ফোর, সাথে হচ্ছে এক্স, তাহলে কি হবে ফোর এক্স, প্লাসটা হয়ে যাবে মাইনাস টু, এইটের মধ্যে কয়বার যায় ফোর বার, ইকুয়াল টু হচ্ছে জিরো। মাইনাস টুটা গুণ আছে ওই পাশে ভাগ করলে জিরোর সাথে ভাগ করলে জিরোই আসবে, আমরা শুধু ব্র্যাকেটের ভিতরে যা আছে ওইটা লিখবো, three x square minus Four x minus four equal to zero. এখন যদি আমরা মিডল টার্ম করি, এমনভাবে ভাঙবো যেন প্লাস মাইনাস করলে ফোর এক্স আসে এবং গুণ করলে প্রথমটা শেষ একটার গুণফলের সমান হয়। তাহলে তিন চারে কত হয়? বারো হয়। দুই দ্বারা ভাগ করলে কত হয়? সিক্স। এখন এই ছয় থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কিন্তু ফোর মিলে যায়। তাহলে আমরা লিখবো থ্রি এক্স স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস, আগে লিখবো সিক্স এক্স, মাইনাসে মাইনাসে হবে প্লাস, তারপর লিখবো টু এক্স, তারপর মাইনাস কত আছে ফোর ইকুয়াল টু হচ্ছে জিরো। বা প্রথম দুটো থেকে সংখ্যার মধ্যে তিন আর ছয়ের মধ্যে তিন কমন যায়, এক্স স্কোয়ার আর এক্স থেকে এক্স কমন যায়, তাহলে আমরা থ্রি এক্স কমন নিতে পারি। এখন থ্রি এক্স দ্বারা এই দুইটাকে ভাগ করবো, তিন তিনে কাটা এক্স, এক্স স্কোয়ারে কাটলে আরেকটা এক্স থাকবে মাইনাস। এখন তিন ছয়ের মধ্যে যায় দুইবার, এক্স এক্স এ কাটা, তার মানে শুধু টু, প্লাসের জায়গায় প্লাস। এখানে চলক চলক নাই, একটার মধ্যে আছে একটার মধ্যে নাই, তাহলে চলক কমন যাবে না। দুই এবং ফোরের মধ্যে দুই কমন যায়, দুই দ্বারা দুই কাটা থাকবে হচ্ছে x plus a minus a minus দুই চারের মধ্যে কয়বার যায়? দুইবার যায়, ইকুয়াল টু জিরো। এখন আমাদের মিডল টার্মটা হয়েছে, ব্র্যাকেট দুইটা একই রকম, দুইটার থেকে আমরা একটা লিখবো এবং ব্র্যাকেট ছাড়া আছে হচ্ছে three x plus two equal to zero হয়, তাহলে তাহলে আমরা বলতে পারি এই ব্র্যাকেট অর্থাৎ এক্স মাইনাস টু সমান জিরো, অথবা অথবা আমরা বলতে পারি three x plus two equal to zero. তো এখান থেকে আমরা এক্স এর মান বের করব, বা এক্স ইকুয়াল টু মাইনাসের টু এই পাশে আনলে প্লাসের টু, তার মানে আমরা এক্স ইকুয়াল টু পেলাম টু, বা থ্রি এক্স সমান প্লাসের টু এই পাশে আনলে মাইনাসের টু, বা এক্স ইকুয়াল টু থ্রিটা আছে ইন্টু এই পাশে আনলে ভাগ, উপরে হচ্ছে মাইনাস টু। তার মানে আমরা এখানে পেলাম, অতএব এক্স ইকুয়াল টু আমরা কত পেলাম? মাইনাস টু বাই থ্রি। তাহলে আমরা এক্স এর মান দুইটা পেয়েছি, তাহলে আমরা লিখবো অতএব নির্ণয়ের সমাধান সেট, নির্ণয় সমাধান সেট এস সমান, তোমরা এই জায়গার মধ্যে লিখবো, আমার জায়গা নাই, দ্বিতীয় ব্র্যাকেট, প্রথমটা হচ্ছে টু, তারপরটা হচ্ছে মাইনাস টু বাই থ্রি, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই উনিশ পর্যন্ত এই অঙ্কের সমাধানগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।